আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ডক্টর ইউনূসের সঙ্গে ছবি তুলতে পোজ দিলেন ট্রাম্প ও তার স্ত্রী। এবার ব্রিক্স জোটের সদস্য হতে ফিলিস্তিনের আবেদন। এদিকে দুবাইয়ে যৌন ব্যবসা চক্রের প্রধান গ্রেপ্তার।
এবং সর্বশেষ থাকছে নেতানিয়াহুর ভাষণের সময় ওয়াকআউট করল বাংলাদেশ সহ যেসব দেশ।
ডক্টর ইউনূসের সঙ্গে ছবি তুলতে পোজ দিলেন ট্রাম্প ও তার স্ত্রী। বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে ছবি তুলতে পোজ দিতে দেখা গেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে। নিউ ইয়র্কে আয়োজিত এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানে এই দৃশ্য ধরা পড়ে ক্যামেরায়। ঘটনাটি গত 23শে সেপ্টেম্বর। মার্কিন প্রেসিডেন্টের আয়োজনে এ সংবর্ধনায় যোগ দেন বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ নেতা ও কূটনৈতিকরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তার কন্যা দিনা ইউনূসও। ছবিতে দেখা যায়, প্রেসিডেন্ট ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া হাসিমুখে অধ্যাপক ইউনূস ও তার কন্যার পাশে দাঁড়িয়ে আছেন। আনুষ্ঠানিক পরিবেশের মধ্যেও ছবিটি যেন ছিল এক উষ্ণ বন্ধুত্বপূর্ণ মুহূর্তের প্রতিফলন। শনিবার বাংলাদেশ সরকারের official Facebook page Chief Adviser GOV থেকে ছবিটি পোস্ট করা হয়েছে। উল্লেখ্য, বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর আন্তর্জাতিক পরিসরে ড ইউনূসের এই উপস্থিতি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডির সঙ্গে একই ফ্রেমে তার অবস্থানকে কূটনৈতিক দৃষ্টিকোণ থেকেও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, এই ছবিটি শুধু সৌজন্যমূলক বিনিময়ের প্রতিচ্ছবি নয়, বরং বাংলাদেশের বর্তমান নেতৃত্বকে আন্তর্জাতিক অঙ্গনে নতুনভাবে তুলে ধরারও ইঙ্গিত বহন করছে।
এবার ব্রিক্স জোটের সদস্য হতে ফিলিস্তিনের আবেদন। আন্তর্জাতিক অর্থনৈতিক জোট ব্রিক্সে পূর্ণাঙ্গ সদস্যপদ লাভের জন্য আনুষ্ঠানিকভাবে আবেদন করেছে ফিলিস্তিন। তবে এখন পর্যন্ত জোটের পক্ষ থেকে কোনো উত্তর আসেনি। ফলে আপাতত অতিথি দেশ হিসেবেই জোট সম্মেলনে অংশ নেবে ফিলিস্তিন। বিষয়টি নিশ্চিত করেছেন রাশিয়ায় নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূত আবদেল হাফিজ নোফাল। শুক্রবার রুশ সংবাদমাধ্যম আরআইএ-কে দেওয়া এক সাক্ষাৎকারে রাষ্ট্রদূত নোফাল বলেন, ফিলিস্তিন আনুষ্ঠানিক আবেদন জমা দিয়েছে, কিন্তু কিছু বিশেষ শর্তের কারণে আমরা এখনও পূর্ণাঙ্গ সদস্য হতে পারিনি। সেই শর্তগুলো পূরণ না হওয়া পর্যন্ত আমরা অতিথি হিসেবেই থাকব। জোটের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো জবাব পাওয়া যায়নি। 2006 সালে রাশিয়া, চীন, ভারত ও ব্রাজিল মিলে ব্রিক্সের যাত্রা শুরু করে। পরে 2011 সালে এতে যোগ দেয় দক্ষিণ আফ্রিকা। সম্প্রতি 2024 সালে জোটে যুক্ত হয় মিশর, সংযুক্ত আরব আমিরাত, ইথিওপিয়া ও ইরান। চলতি বছরের শুরুতে ইন্দোনেশিয়া পূর্ণাঙ্গ সদস্য হিসেবে ব্রিক্সে অন্তর্ভুক্ত হয়। শুধু সদস্য দেশ নয়, আরও একাধিক অংশীদার রাষ্ট্র ব্রিক্সের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। এদের মধ্যে রয়েছে Belarus, Bolivia, Cuba, Kazakhstan, Malaysia, Nigeria, Thailand, Uganda, Uzbekistan ও ভিয়েতনাম। ফিলিস্তিনের এই পদক্ষেপকে ইতিবাচকভাবে গ্রহণ করেছে চীন।
শুক্রবার বেইজিংয়ে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন সাংবাদিকদের বলেন, আমরা সমমনা দেশগুলোর ব্রিক্সে যোগদানকে স্বাগত জানাই। এভাবে সবাই একসঙ্গে কাজ করলে একটি ন্যায্য ও সমতাভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থা গড়ে তোলা সম্ভব হবে। তিনি আরও বলেন, ব্রিক্স এখন উদীয়মান বাজার ও উন্নয়নশীল দেশগুলোর জন্য অন্যতম গুরুত্বপূর্ণ সহযোগিতার প্ল্যাটফর্ম। এটি আন্তর্জাতিক রাজনীতিতে বহুমেরুকরণ ও গণতন্ত্রায়নের পক্ষে শক্তিশালী ভূমিকা রাখছে। ফলে বৈশ্বিক দক্ষিণের দেশগুলো ব্রিক্সকে ব্যাপকভাবে গ্রহণ করছে।
এদিকে দুবাইয়ে যৌন ব্যবসা চক্রের প্রধান গ্রেপ্তার। সংযুক্ত আরব আমিরাতের ইউএই এর দুবাইয়ে অসহায় নারীদের শোষণ নির্যাতনের এবং তাদের দিয়ে যৌন ব্যবসা করাচ্ছে একটি চক্র। এ নিয়ে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনটি প্রকাশের পর ইউএই এর গোয়েন্দা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অভিযান শুরু করে। অবশেষে চক্রটির মূল হোতা গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার ব্যক্তির নাম চার্লস অ্যাবি মোসিগা। তবে দেশটির কর্তৃপক্ষ এ ব্যাপারে এখনও পর্যন্ত প্রকাশ্য কোনো ঘোষণা দেয়নি। ইউএই এর আদালতে মোসিগাকে তোলা হয়েছে কিনা বা তার বিরুদ্ধে কোনো অভিযোগ গঠন করা হয়েছে কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। একটি সূত্র বলছে, তাকে আল আওয়াইরে কেন্দ্রীয় কারাগারে আটক রাখা হয়েছে। বিবিসি জানায়, এই ব্যক্তি বিবিসির প্রতিবেদককে বলেছিলেন, একটি সেক্স পার্টির জন্য তিনি ন্যূনতম $1000 দরে নারী সরবরাহ করতে পারবেন। তাকে টাকা পরিশোধ করলে নারীদের দিয়ে যে কোনো কাজ করানো যাবে বলেও তিনি জানান। মসিগার বিরুদ্ধে মুখ খুলেছেন উগান্ডার কয়েকজন তরুণী। তারা জানান, চাকরি ও সুযোগ সুবিধার প্রতিশ্রুতি দিয়ে তাদের দুবাই এনে যৌনকর্মে বাধ্য করা হয়। এরপর থেকে তারা এক প্রকারের জিম্মি। এদিকে গত সপ্তাহে ইউএই এর উগান্ডা দূতাবাস এক বিবৃতিতে বলেছে, মানব পাচারের বিরুদ্ধে অনুসন্ধান চলছে। ইউএই কর্তৃপক্ষ পদক্ষেপ নিয়েছে। মসিগার বিরুদ্ধে ইন্টারপোলও গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। ন্যায় বিচার নিশ্চিত করতে ইন্টারপোলের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে উগান্ডা দূতাবাস।
এবং সর্বশেষ থাকছে, নেতানিয়াহুর ভাষণের সময় ওয়াকআউট করল বাংলাদেশ সহ যেসব দেশ। গাজায় চলমান যুদ্ধের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির গ্রেফতারি পরোয়ানার মধ্যেও জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। শুক্রবার 26 সেপ্টেম্বর সাধারণ পরিষদের চতুর্থ দিনে বেঞ্জামিন নেতানিয়াহুর নাম ঘোষণার সঙ্গে সঙ্গেই বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা তাদের আসন ত্যাগ করে অধিবেশন কক্ষ থেকে বেরিয়ে যান। এ সময় অধিবেশন কক্ষে উপস্থিত অনেকে হাততালি দিয়ে তাদের সমর্থন জানান। পরিষদের সভাপতি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানালেও তাতে তেমন সাড়া মেলেনি। বেঞ্জামিন নেতানিয়াহুর নাম ঘোষণার সঙ্গে সঙ্গে অনেক দেশের প্রতিনিধি প্রতিবাদ জানিয়ে অধিবেশন কক্ষ বর্জন করেন। নেতানিয়াহুর ভাষণের সময় প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশ প্রতিনিধিরাও অধিবেশন কক্ষে অনুপস্থিত ছিলেন। এছাড়া ড ইউনূস তার ভাষণে ফিলিস্তিনের স্বাধীনতা ও দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়নের আহ্বান জানান। ওয়াশিংটন পোস্টের তথ্য অনুযায়ী নেতানিয়াহু প্রবেশের সঙ্গে সঙ্গে 50টিরও বেশি দেশের 100 জনেরও বেশি কূটনীতিক হল থেকে বেরিয়ে যান। যারা চেয়ারে বসেছিলেন তাদের অনেককে হাততালি উদযাপন করতে দেখা যায়। কয়েকটি গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত ছবি ও ভিডিওতে দেখা গেছে, সাধারণ পরিষদে বাংলাদেশের জন্য সংরক্ষিত চেয়ারগুলোও ফাঁকা।
সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, শুধু আরব ও মুসলিম নেতারাই অধিবেশন থেকে ওয়াকআউট করেননি, তাদের সঙ্গে সঙ্গে কক্ষ থেকে বেরিয়ে যান আফ্রিকা ও ইউরোপের কয়েকটি দেশের কূটনীতিকরাও। এদিকে জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেওয়া ভাষণে জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় দাবি জানান প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমি সবসময় মানুষকে আশার বাণী শুনিয়েছি, কখনো ভয় দেখিয়ে কিছু করা আমি সমর্থন করিনি, কিন্তু আজ আমাকে সেখান থেকে সরে এসে ভয়ঙ্কর কিছু কথা বলতে হচ্ছে। আজ আমি সতর্ক করছি, চরম জাতীয়তাবাদ, অন্যের ক্ষতি হয় এমন ভূরাজনীতি এবং অন্যের দুর্ভোগ ও পীড়নের প্রতি উদাসীনতা বহু দশকের পরিশ্রমে আমরা যে অগ্রগতি অর্জন করেছি তা ধ্বংস করে দিচ্ছে। ড ইউনূস বলেন, সবচেয়ে মর্মান্তিক চিত্র আমরা দেখছি গাজায়। শিশুরা না খেয়ে অকালে মৃত্যুবরণ করছে, বেসামরিক জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, হাসপাতাল, স্কুলসহ একটি গোটা জনপদ নিশ্চিহ্ন করে ফেলা হচ্ছে। জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশনের সঙ্গে আমরাও একমত যে আমাদের চোখের সামনে একটি নির্বিচার গণহত্যা সংগঠিত হচ্ছে। আমাদের দুর্ভাগ্য যে মানবজাতির পক্ষ থেকে এর অবসানে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি না। এ অবস্থা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম ইতিহাস আমাদের ক্ষমা করবে না।